আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, আমি সাইফ আহমেদ, আজ এক্সপিরিয়েন্স সিকারের পক্ষ থেকে আসছি মদিনা আল মনোয়ারা হারাম শরীফের পাশে অনেক সুন্দর একটা বিশাল বড় ধরনের ফেয়ার মেলা স্টলে এসেছি পরিদর্শনের জন্য। আজকে আপনাদেরকে দেখাবো এই মেলাতে কি কি পাওয়া যায়। এ হচ্ছে ডেটস আজোয়া, এখানে হচ্ছে আপনাদের খেজুর থেকে এভরিথিং সবকিছু পাওয়া যাবে। এই যে খেজুর, প্লাস এখানে হচ্ছে দেখেন লেডিস আইটেম, লেডিসদের বোরকা, প্লাস হচ্ছে জানামাজ, এভরিথিং এখানে পাওয়া যাবে। এই মেলাটি হচ্ছে আজকে এক মাস আগে এখানে উদ্বোধন হয়েছে। এখানে আপনার সবকিছুই পাওয়া যাচ্ছে, আশা করি সবকিছুই আছে। এই যে এটা হচ্ছে একটা পারফিউম শপ, এখানে পারফিউম প্লাস খেজুর, এই যে খেজুর আইটেম পাওয়া যাচ্ছে, এভরিথিং আছে। এই যে এখানে ড্রেস, লেডিস আইটেম, এখানে হচ্ছে কসমেটিক্স আইটেম, প্লাস এখানে হচ্ছে মেয়েদের বোরকা, লেডিস আইটেম, এভরিথিং পাওয়া যাচ্ছে। এই যে খেজুরের দোকান, এখানে হরেক রকমের খেজুর পাওয়া যাচ্ছে, খেজুর, ক্যাশনাট, বাদাম, এভরিথিং। খুবই সুন্দর একটা প্লেস। এই যে এখানে লেডিস আইটেম, এই যে দেখুন এখানে সেই আরব্য পারস্য মরুভূমির সেই যে জামাল, আরবিতে বলা হয় জামাল, বাংলায় ওট, এই সে ওট। এখানে এই হচ্ছে আরব্য ওট, আরব্য জামাল যাকে বলা হয়। এই যে জামাল, জামাল, এ হচ্ছে ওটের, ওটের এই যে মাত্র একটি ঘোড়া দিয়ে যাচ্ছিল। এই যে এখানে হচ্ছে লেডিস আইটেম, এই যে এখানে ব্রোস্টের দোকান। পারফিউম শপ,
আলাইকুম আসসালামু বারাকাতু। আমাদের মদিনা মনোয়ারায় খুব সুন্দর একটা ইয়ে হয়েছে, মেলা। মেলার দোকানে আমাদের বাংলাদেশি ভাইরা দোকান নিছেন, মাশাআল্লাহ। ওনাদের বোরকার কোয়ালিটি খুবই ভালো। যারা নিতে চান, এই যে এই বোরকাটা আমি ইউজ করি, মাশাআল্লাহ খুবই ভালো বোরকার ডিজাইনও ভালো এবং খুবই সুন্দর। এর মধ্যে ইয়ে আছে, এটার মধ্যে আছে।
প্রিয় দর্শকবৃন্দ, এই যে একটি শপ, এখানে হচ্ছে আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে already on the occasion of opening sale. এটা হচ্ছে উদ্বোধন উপলক্ষে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। খুবই সুন্দর সুন্দর অ্যারাবিক বোরকাগুলো খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।